নমামি ঈশ্বরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানং। যশোদাভিয়োলুখলাদ্ধাবমানং পরামৃষ্টমত্যং ততো দ্রুত্য গোপ্যাং।
অর্থাৎ যিনি সচ্চিদ আনন্দস্বরূপ, যার কর্ণযুগলে কুণ্ডল শোভা পাচ্ছে, যিনি গোকুলে পরম শোভা বর্ধন করেছেন এবং যিনি সিক্কোতে রাখা নবনী অপহরণ করায় মা যশোদার ভয়ে উদুখলের উপর থেকে লম্ফ প্রদান করে অতিশয় বেগে ধাববান হয়েছিলেন ও মা যশোদা যার পশ্চাতে ধাবিত হয়ে পৃষ্ঠদেশ ধরে ফেলেছিলেন, সেই পরমেশ্বর রূপ শ্রী দামোদরকে আমি নমস্কার করি।